সাইকেলের জন্য একটা পারফেক্ট অলরাউন্ডার লাইট যদি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমার হাতে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা হলো সাইকেলের জন্য একটা আদর্শ অলরাউন্ডার লাইট। প্রথমেই বলি, এই লাইটে আছে একটা ডিসপ্লে, যেটাতে সময়সহ যাবতীয় ইনফরমেশন শো করে। আবার ডিসপ্লেতে ব্যাকলাইট আছে, তাই চাইলে রাতের বেলা ডিসপ্লে জ্বালিয়ে রাখা যায় ও অন্ধকারে রাইডিং এর সময়ও যাবতীয় ইনফরমেশনগুলো দেখা যায়। প্যাকের গায়ে দেখতে পাচ্ছেন লেখা আছে বাইসাইকেল ল্যাম্প ফাংশন কিং, আর লাইটটার কাজও আসলে কিং এর মতোই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই লাইটের যে বিম সেটা অনেকটা মোটরসাইকেলের লাইটের মতো, আলো ছড়িয়ে না গিয়ে নির্দিষ্ট ফোকাসে থাকে, যার কারণে সামনে থেকে আসা মানুষদের চোখে আলো লাগার সম্ভাবনা খুবই কম। আর ফোকাস পয়েন্টটা মোটরসাইকেলের লাইটের মতো হওয়ায় বাইসাইকেলের সামনে অনেক বেশি উজ্জ্বল হয়। প্রথমেই বলেছিলাম এতে আছে ডিসপ্লে, যেটাতে আপনারা সময় সহ যাবতীয় সব ইনফরমেশন দেখতে পারবেন। তাছাড়া এই লাইটে কিন্তু স্পিডোমিটার ফাংশন আছে, যার কারণে সাইকেল রাইডিং এর সময় রিয়েল টাইম স্পিড দেখতে পারবেন। এছাড়াও এতে আরো আছে সাইড লাইট, আপনারা চাইলে সাইকেলের মেন লাইট অফ করে সাইড লাইট জ্বালিয়ে রাখতে পারবেন। তবে সাইড লাইটগুলোকে সম্পূর্ণ অফ করা যায় না, মেন লাইটের সাথে লো মোডে বা হাই মোডে জ্বলে থাকে। এইটা হচ্ছে সাইকেলের স্পিডোমিটারের রিসিভার। এগুলো ছাড়াও এতে আরো অনেক গুরুত্বপূর্ণ একটা ফাংশন আছে যা আপনার সাইকেলকে চুরির হাত থেকে বাঁচাবে। তাই সবকিছু জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপাতত করছি এর আনবক্সিং। প্যাকেটটা খোলার পর প্রথমেই পেলাম সাইকেল লাইট মাউন্ট করার জন্য স্ট্যান্ড, তারপরে এই প্যাকেটে পাচ্ছি আরো প্রয়োজনীয় কেবল, হর্ন ও লাইটের সুইচ সহ স্পিডোমিটারের রিসিভার, তারপর মূল লাইট ও ইউজার ম্যানুয়াল। বক্সের ভিতরে আর কিছু নেই। প্যাকেট থেকে লাইটটা বের করলে দেখতে পারবেন লাইটটা খুবই সুন্দর লাগছে, ডিজাইনটা আসলে অনেক সুন্দর করেছে। নিচের দিকে হলো এর হর্ন, এটা ইনবিল্ট হর্ন। এর সাউন্ডের মাত্রা হলো একশো বিশ ডিবি এবং শুনে অবাক হবেন যে বাজারে প্রচলিত অন্যান্য সাইকেল লাইট ও হর্নের থেকে এর হর্নের সাউন্ড অনেক বেশি। এই লাইটের মধ্যে আপনারা বড় একটা ডিসপ্লে পাচ্ছেন, যাতে ব্যাকলাইট সুবিধা দেয়া রয়েছে। সাইকেল রানিং অবস্থায় রিয়েল টাইম স্পিড দেখতে পারবেন, এমনকি স্পিড রেকর্ড থাকে, মানে আপনি কত কিলোমিটার রাইডিং করলেন সেটা এখানে রেকর্ড থাকবে। নির্দিষ্ট সময় পর ব্যাকলাইটটা অফ হয়ে যাবে, আবার আপনি চাইলে এটাকে সবসময় অন করেও রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুইচটাকে ক্লিক করার পর লাইট হাই পাওয়ারে জ্বলছে ও সাইডে দিয়ে সাইড লাইটগুলো জ্বলছে। সেকেন্ড ক্লিকে সামনে দুইটা ইন্ডিকেটর লাইট জ্বলছে, সাইডের দুইটা লাইট জ্বলছে ও মেইন লাইট অফ হয়ে আছে। মেইন পাওয়ার সুইচের নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি লেভেল ইন্ডিকেটর। পাওয়ার সুইচে আরেকটা ক্লিক করলে সবগুলো লাইট একসাথে অন হবে ও লো মোডে চলবে। আরেকটা ক্লিক করলে সবগুলো লাইট হাই মোডে চলবে ও আরেকটা ক্লিক করলে মেইন লাইট স্ট্রোব মোডে যাবে। আরেকটা ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। তো দেখলেন এর লাইটিং ফাংশন আসলেই খুব ভালো। লাইট কন্ট্রোল ও হর্ন দেওয়ার জন্য আলাদা একটা সুইচ কেবল দেওয়া হয়েছে, যা এই প্যাকের ভিতরে আছে। আরও আছে স্পিডোমিটারের কেবল ও সেন্সর।
এইটা হলো স্পিডোমিটারের কেবল, দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় তার দেয়া হয়েছে। সাথে এখানে দেখতে পাচ্ছেন এটি হলো রিসিভার সেন্সর, এইটা সাইকেলের চাকার মধ্যে লাগাতে হয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই হলো এর সুইচ। অন্যান্য কিছু সাইকেল লাইটের সুইচে শুধুমাত্র হর্নের জন্য সুইচ দেওয়া হলেও আপনারা এখানে এক্সট্রা সুবিধা পাচ্ছেন। এখানে দুইটা সুইচ দেওয়া হয়েছে, যার একটা দিয়ে হর্ন বাজানো যাবে ও আর একটা দিয়ে লাইটের আলো কন্ট্রোল করা যাবে। তারপর এই হচ্ছে এর চার্জিং কেবল, যেটা আসলে খুব একটা প্রয়োজন নেই, কেননা নর্মালি আমরা মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবো, আর চার্জারে কেবল লাগানোই থাকে। এবার আপনাদের এগুলো খুলে দেখাই এখানে তারগুলো আসলে কতটা বড় দেওয়া হয়েছে। এই সাইকেল লাইটের সবচেয়ে স্পেশাল যে ফিচারটা হলো সেটা হলো এর অ্যালার্ম ফাংশন, সেটাও আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই অ্যালার্ম ফাংশনের কারণে আপনার সাইকেল চুরির হাত থেকে রক্ষা পাবে। অ্যালার্ম অন থাকা অবস্থায় যদি সাইকেলে কেউ ধরে তাহলে এটা অনেক জোরে বেজে উঠবে, তখন আপনি বুঝতে পারবেন। সাইকেল বাদেও আপনারা এটাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন, সিকিউরিটি অ্যালার্মের মতো। ভিডিও দেখতে থাকুন, আপনাদের টেস্ট করেও দেখাচ্ছি। এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা প্রায় দু বছর আগে রেকর্ড করা বা দু বছরেরও কিছুটা বেশি সময় হতে পারে। লাইটের আনবক্সিং ভিডিও তখনই করে রেখেছিলাম, বিভিন্ন কারণে আর কি ভিডিওটা আপলোড করা হয়নি, যার কারণে এখন আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। যেহেতু দু বছরেরও বেশি সময় ধরে ব্যবহারের পর আপনাদের লাইটটার রিভিউ দিচ্ছি, তাই আপনারা একদম অরিজিনাল ইউজার রিভিউটাই পাবেন। এই লাইটটা ইউজ করে আমি স্যাটিসফাইড। লাইটটা খুবই ভালো সার্ভিস দিয়েছে এতদিন, যদিও কিছুটা সমস্যা হয়েছিল যা ভিডিওর পরবর্তীতে আপনারা আরো জানতে পারবেন, দেখতে থাকুন। সাইকেল লাইটের যে স্পিড মিটার ফাংশনটা আছে সেটাও খুব ভালোভাবে কাজ করে যদি আপনার স্পিড সেন্সরটা চাকায় ভালোভাবে লাগাতে পারেন। এই লাইটটা আমি দুই বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করছি এবং বর্তমানে এর আলো কেমন আপনাদের সেটাই দেখাচ্ছি। আগেই বলি, লাইটটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করছি, প্রতিদিনই জ্বালানো হচ্ছে। আগের চেয়ে এর ব্রাইটনেস অল্প কিছুটা কমে গেছে, যেটা এখনো বোঝা যায়।
তারপরেও দেখতে পাচ্ছেন রাস্তায় মোটামুটি অনেক ভালো আলো দেখা যাচ্ছে। এটা হলো সর্বোচ্চ ব্রাইটনেস। এর ফোকাস পয়েন্টটা কিন্তু গোল না, পুরো রাস্তায় ছড়িয়ে যাবে। বিশেষ করে বাইকের যে লাইটগুলো আছে বা মোটরসাইকেলের লাইট ঠিক ওই রকম, যার কারণে সুবিধা হয় কি পুরো রাস্তাটাই আলো হয় এবং সুন্দরভাবে বোঝা যায়। তাছাড়া যখন সামনে থেকে কোনো কিছু আসে তাদের চোখেও আলোটা লাগে না এবং লাইটটাকে ঠিক ওইভাবেই ডিজাইন করা হয়েছে। লাইটের দুই পাশে যে লাল আলো জ্বলছে এই লাইটগুলো নিভানো যায় না, তবে আপনি যখন লাইটের ব্রাইটনেস কমিয়ে দিবেন সাথে এই লাইট দুইটারও ব্রাইটনেস কমে যাবে। তাছাড়া এই বাটন দিয়ে তো লাইট চেঞ্জের অপশন পেয়েই যাচ্ছেন। লাইটের ব্যাটারিটাও নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে ব্যাটারির চার্জ অনেক কম থাকে, যেহেতু এটা প্রতিদিনই আমাকে রিচার্জ করতে হয় এবং প্রতিদিন জ্বালাই, যার কারণে ব্যাটারির চার্জ এখন কম থাকে। সেজন্য আমি করেছি কি, লাইট থেকে আলাদা তার বের করেছি ব্যাটারির এবং সেখানে একটা এইটিন সিক্স ফিফটি ব্যাটারি লাগিয়ে দিয়েছি। এখন মোটামুটি অনেক বেশি চার্জ থাকছে। লাইটের ভিতরে লিথিয়াম পলিমার ব্যাটারি লাগানো ছিল, তবে আমার কাছে যেহেতু এইটিন সিক্স ফিফটি ব্যাটারি আছে এবং এগুলো একটা ব্যাটারি প্রায় ছাব্বিশশো মিলি অ্যাম্পের, যার কারণে এই ব্যাটারি দিয়ে প্রায় আমি দুই ঘন্টারও বেশি সময় ব্যাকআপ পাই ফুল ব্রাইটনেসে। এই জন্য আমি এভাবেই ব্যাটারি লাগিয়ে নিয়েছি, কোনো সমস্যা হচ্ছে না। প্রায় দেড় বছরের মতো ব্যবহার করার পর এর যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, ডিসপ্লেতে কিছু আসে না। যদি এক সপ্তাহ সাইকেলটা মানে লাইটটা যদি না জ্বালাই, এক জায়গায় স্থির করে রেখে দেই, তখন অটোমেটিক ডিসপ্লেটা চলে আসে। আবার যখন সাইকেলে লাগাই ডিসপ্লেটা একদিন পরেই অটোমেটিক আবার চলে যায়। যথাসম্ভব অতিরিক্ত ঝাঁকুনির কারণে এটা সমস্যা হয়েছে, যেহেতু গ্রামের রাস্তায় সাইকেল চালাই। তবে লাইটের অ্যালার্ম ফাংশন, সুইচ এবং হর্ন সবকিছুই খুব ভালোভাবে কাজ করছে এখনো এবং দেখতেই পাচ্ছেন খুব ভালো আলো হচ্ছে। যারা নিতে চান লাইটটা তারা নিতে পারেন, দাম অনুযায়ী খুবই ভালো হবে লাইটটা, একবার অল ইন ওয়ান একটা লাইট। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও যদি আপনারা সবসময় চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে নতুন আপলোড করা ভিডিওর আপডেটগুলো মিস না হয়।